আসসালামু আলাইকুম। আজ শুক্রবার, ১৩ই অগ্রহায়ণ, ৬ জমাদিউস সানি, ২৮শে নভেম্বর। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি বিলকিস বেগম। হারিয়ে যাওয়া ৬০টি মোবাইল ফোন উদ্ধার করে প্রকৃত মালিকের কাছে হস্তান্তর করেছে রাজশাহী জেলা পুলিশ। গতকাল রাজশাহীর পুলিশ সুপারের কার্যালয়ে সম্মেলন কক্ষে আনুষ্ঠানিকভাবে এইসব ফোন হস্তান্তর করা হয়। এ সময় পুলিশ সুপার ফারজানা ইসলাম, অতিরিক্ত পুলিশ সুপার ATM Mainul Islam সহ জেলা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে মালিকেরা তাদের হারানো মোবাইল ফোন ফেরত পেয়ে পুলিশের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। উল্লেখ্য, এসব মোবাইল হারিয়ে যাওয়ার ঘটনায় জেলার ৮টি থানায় সাধারণ ডায়েরি করেছিলেন মালিকেরা। এরই পরিপ্রেক্ষিতে পুলিশ সুপারের কার্যালয়ে আইসিটি শাখা তথ্য প্রযুক্তি ব্যবহার করে ফোনগুলো উদ্ধার করে। বগুড়ার জেলা প্রশাসক তৌফিকুর রহমান বলেছেন, মানসম্মত শিক্ষা নিশ্চিত করতে শিক্ষকদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুধু উচ্চশিক্ষার সনদ নয়, বাস্তব দক্ষতা অর্জন করলে প্রকৃত অর্থে মেধা বিকাশ সম্ভব। তিনি গতকাল গাবতলী উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা অডিটোরিয়াম হলরুমে স্থানীয় জনপ্রতিনিধিদের সঙ্গে মত বিনিময় সভায় এসব কথা বলেন। সভায় উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ হাফিজুর রহমান সভাপতিত্ব করেন। অনুষ্ঠানে জেলা প্রশাসক বলেন, বিদেশে পরিশ্রম করে যারা দেশে রেমিট্যান্স পাঠাচ্ছেন তারা দেশের গুরুত্বপূর্ণ সম্পদ। তাই তরুণদেরও হাতে কলমে দক্ষতা অর্জন করে আত্মনির্ভরশীল হতে হবে। সভায় আগামী জাতীয় নির্বাচনে সুষ্ঠু পরিবেশ সৃষ্টি, মাদক নিয়ন্ত্রণ, ইভটিজিং প্রতিরোধ, শিক্ষা, স্বাস্থ্য খাতের উন্নয়ন সহ বিভিন্ন বিষয়ে মতামত তুলে ধরা হয়। পরে জেলা প্রশাসক উপজেলা কৃষি দপ্তরের উদ্যোগে প্রান্তিক কৃষকদের মাঝে সার, বীজ, গাছের চারা, সেলাই মেশিন, ঢেউটিন ও ক্রীড়া সামগ্রী বিতরণ করেন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে সিরাজগঞ্জের উল্লাপাড়ায় সম্ভাব্য ভোট কেন্দ্র পরিদর্শন করেছেন জেলা প্রশাসক মোহাম্মদ আমিনুল ইসলাম। তিনি গতকাল উপজেলার বিভিন্ন এলাকা ঘুরে ভোট কেন্দ্র হিসেবে ব্যবহৃত হওয়া শিক্ষা প্রতিষ্ঠানগুলো পরিদর্শন করেন। এ সময় উল্লাপাড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা আবু সালেহ মোহাম্মদ হাসনাত সহ সংশ্লিষ্ট কর্মকর্তা ও শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানগণ উপস্থিত ছিলেন। ভোট কেন্দ্র হিসেবে ব্যবহৃত হওয়া শিক্ষা প্রতিষ্ঠানগুলো পরিদর্শনকালে জেলা প্রশাসক অতি দ্রুত প্রয়োজনীয় সংস্কার কাজ সম্পন্ন করার নির্দেশ দেন। মাঠ পর্যায়ে ভূমি সেবায় বিশেষ অবদানের স্বীকৃতিস্বরূপ রাজশাহী বিভাগের শ্রেষ্ঠ সহকারী কমিশনার ভূমি নির্বাচিত হয়েছেন বগুড়ার নন্দীগ্রাম উপজেলার এসিল্যান্ড রোহান সরকার। রাজশাহী বিভাগের মোট ৬৩ জন ভূমি কর্মকর্তাকে পিছনে ফেলে তিনি এই সম্মান অর্জন করেন। সম্প্রতি ঢাকার ভূমি ভবনের সেমিনার হলে আয়োজিত এক অনুষ্ঠানে তার হাতে সম্মাননা ক্রেস্ট তুলে দেন ভূমি উপদেষ্টা আলী ইমাম মজুমদার এবং ভূমি মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ASM Saleh Ahmed. পুরস্কার অর্জনের প্রতিক্রিয়ায় এসিল্যান্ড রোহান সরকার জানান, এই স্বীকৃতি তাকে দায়িত্ব পালনে আরও বেশি দায়িত্বশীল ও অনুপ্রাণিত করবে। সাধারণ জনগণকে আরও স্মার্ট ভূমি সেবা দিতে এটি বিশেষ ভূমিকা রাখবে।
চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার চর অনুপনগরে বরেন্দ্র অঞ্চলে খরা মোকাবেলায় কৃষি সহনশীল প্রযুক্তি বিস্তারের লক্ষ্যে টেকসই কৃষক প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছে। গতকাল চর অনুপনগর ইউনিয়ন পরিষদে এই প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়। Extended Community Climate Change Project Drought প্রকল্পের আওতায় এবং পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশন ও গ্রিন ক্লাইমেট ফান্ডের সহযোগিতায় এই প্রশিক্ষণের আয়োজন করা হয়। কর্মশালায় কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের চাঁপাইনবাবগঞ্জ হর্টিকালচার সেন্টারের অফিসার কৃষিবিদ মোহাম্মদ শামসুদ্দোহা, রামচন্দ্রপুর হর্টিকালচার সেন্টারের উপসহকারী উদ্যানতত্ত্ববিদ মোহাম্মদ গোলাম মোস্তফা ও প্রকল্পের মনিটরিং অ্যান্ড এভ্যালুয়েশন অফিসার কৃষিবিদ মোহাম্মদ ফয়জুল হক সহ অনেকেই উপস্থিত ছিলেন। কর্মশালায় সিসিএজি সদস্যদের জলবায়ু পরিবর্তনের প্রভাব, এর প্রতিকার, টেকসই কৃষি অনুশীলন ও খরা সহনশীল কৃষি কৌশল সম্পর্কে ধারণা প্রদান করা হয়। চাঁপাইনবাবগঞ্জে টেকসই উন্নয়ন অভীষ্ট অর্জনে করণীয় এবং প্রাতিষ্ঠানিক সুশাসন বিষয়ক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। গতকাল চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রশাসন সম্মেলন কক্ষে জেলা প্রশাসনের সার্বিক সহযোগিতায় সচেতন নাগরিক কমিটি সনাক এই কর্মশালার আয়োজন করে। সনাক চাঁপাইনবাবগঞ্জ জেলার সভাপতি সাইফুল ইসলাম রেজার সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ শাহাদাত হোসেন মাসুদ। কর্মশালায় অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ নাকিব হাসান তরফদার, চাঁপাইনবাবগঞ্জ জেলা হাসপাতালের তত্ত্বাবধায়ক ডাক্তার মোহাম্মদ মশিউর রহমান, জেলা পরিবার পরিকল্পনা কার্যালয়ের উপপরিচালক শুকলাল বৈদ্য সহ অনেকেই উপস্থিত ছিলেন। সবশেষে আবহাওয়া। আজ সকাল ৬টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ১৪.৬ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল ৯৮%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যোদয় হয়েছে ভোর ৬টা ৩০ মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে ৫টা ১৫ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ দুপুর ১২টা ১০ মিনিটে।